ভাইয়া, এই কাটাকাটি তো নর্মাল বটিতে বসেও করা যায়, কিন্তু এই টুল কাটার কেন বলেন তো?
আসলে যাদের কোমরে ব্যথা, যাদের হাঁটুতে ব্যথা, যাদের বসে কাটতেও কষ্ট হয় আবার দাঁড়ায় কাটতেও কষ্ট হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা টুল কাটার।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা ঠিক এমনই যে ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। আসলে বাসায় যখন মহিলারা অসুস্থ থাকে তখন যদি কোনো পুরুষের রান্নাবান্নার প্রয়োজন হয় সে নিজেও কাটতে পারবে।
হুম হুম হুম
এই যে আমি আলুগুলো কুচি কুচি করে কেটে ফেললাম, এক বটিতে সব সমস্যার সমাধান।
মানে এক বটিতে সব সমস্যার সমাধান।
কোমরে ব্যথা যাদের থাকবে, হাঁটুতে ব্যথা যাদের থাকবে, যে মহিলাদের প্রেগনেন্সির কারণে কাটাকুটি করতে কষ্ট হচ্ছে, তারা কিন্তু এই টুল কাটারে বসে এইভাবে সোজা হয়ে কাটতে পারবে।
হ্যাঁ, হুম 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 হুম
এই স্পাইনাল কর্ডের যে ব্যথাগুলা, স্পাইনাল কর্ডের ব্যথায় যারা কষ্ট পায় বা ব্যান্ড হয়ে বডি ব্যান্ড হয়ে কাটতে হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদম এসেনশিয়াল এবং খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট।
হুম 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 হুম
এটা একটা ডক্টরিয়াল প্রোডাক্ট।
একদম তাই।
হ্যাঁ, আপনি তুমি দেখো দেখো আমি যখন কাটবো তখন কিন্তু আমার বডিটা ব্যান্ড হচ্ছে না, হচ্ছে আমার বডি ব্যান্ড।
আচ্ছা,
দেখো তুমি লাইভে কাস্টমারকে দেখাও যে আমার বডি কিন্তু ব্যান্ড ছাড়াই আমি এই প্রোডাক্টটা ব্যবহার করছি এবং এই আলুগুলো কাটতেছি।
না, আর এখন কিন্তু ব্যথার যে সমস্যাটা সেটা কিন্তু ঘরে ঘরে।
জি, এটা ঘরে ঘরে এখন এটা কমন একটা রোগ, ছেলে মেয়ে উভয়ই সবারই কিন্তু ব্যথার প্রবলেমটা আছে। আর আমি যে আঙ্গুলে দুইটা ফিঙ্গার ক্যাপ পরে কাটছি, এটা হচ্ছে ফিঙ্গার ক্যাপ।
একদম তাই। এটা আবার কি ভাইয়া?
এই বুড়ো আঙ্গুলে পরে আমি কিন্তু কাটাকুটি করলে বুড়ো আঙ্গুলটা কেটে যাবে না।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে নাইলন কাপড়ের, এটা খুব টেকসই হবে, এটাকে বলা হয় ফিঙ্গার ক্যাপ, ঠিক আছে?
আচ্ছা, ওকে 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 ওকে। আর ইয়াং জেনারেশনের মধ্যেও কিন্তু যাদের হচ্ছে C section C section baby হয় তাদেরও কিন্তু সমস্যা হয়, তারাও কিন্তু বসে কাটাকাটি করতে পারে না, অনেক ঝামেলা পোহাইতে হয়।
হ্যাঁ, তাদেরও সমস্যা হয়। বেসিক্যালি কি স্পাইনাল কর্ডের ব্যথাগুলো কিন্তু হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে এটা মহিলাদের হতে থাকে ক্যালসিয়ামের অভাবে, তখন এই হাঁটুতে স্পাইনাল কর্ডে এই ব্যথাগুলো তাদের বাড়তে থাকে।
হুম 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 একদম। হুম হুম হুম
আর প্রেগনেন্সির পর বাচ্চা কাচ্চা হওয়ার পরে কিন্তু মহিলাদের এই সমস্যাটা আরও বেশি হতে থাকে।
বেশি হতে থাকে।
তখন কিন্তু একটা রান্নাঘরের কাজ কিন্তু একটা চাপের কাজ, it's a pressurable work, এটা কিন্তু খুবই প্রেশারের একটা কাজ।
একদম।
যখন একটা মহিলাকে এই কাজগুলো করতে হয় তখন তার কাজটাকে সহজ করার জন্যই চেষ্টা করা উচিত এবং কিচেন কাটার্স কিন্তু সেই কাজগুলোকেই সহজ করে দিচ্ছে। এই যে তুমি টুল কাটারটা দেখছো, আমি যখন এটা ব্যবহার করব তখন পাটা এইভাবে অ্যাঙ্গেল করে রেখে কিন্তু যখন কাটবো তখন কিন্তু আমার বডিটা ব্যান্ড করতে হচ্ছে না।
ওকে। হুম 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 হুম
হ্যাঁ, কখনোই বডিটা আমার ব্যান্ড করতে হচ্ছে না।
একদম।
তো এই বটিটা কিন্তু বেসিক্যালি একটা ডক্টরিয়াল প্রোডাক্ট। এটা কিনবে কারণ বাসায় যাতে কোনো মা বোনের কষ্ট না হয় সেজন্যই কিন্তু এই প্রোডাক্টটা কিনবে।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টটার আরও আমি কিছু ডেসক্রিপশন দিয়ে দিই।
ওকে
এইটা কিন্তু বটিটাতে একটা পাত্র রাখার জন্য এখানে একটা জায়গা আছে। হ্যাঁ, খুব সুন্দর করে দেখাও, এটা একটা পাত্র এখানে রাখতে পারবে, কেটে সবজিগুলো এখানে রাখতে পারবে, এইভাবে রাখতে পারবে একটা পাত্র।
ওকে,
চাইলে সে একটা ঝুড়িও রাখতে পারবে পারবে হ্যাঁ জি।
আচ্ছা, ঝুড়িও রাখতে পারবে। ওকে।
আর এরপরে এই বটিটাকে আরও যেভাবে আপনি ব্যান্ড করে ফোল্ড করা যাবে, এই যে বটি যখন আপনার ব্যবহার শেষ হয়ে যাবে তখন আপনি এই যে এইখানে একটু কাস্টমারকে দেখান যে এই যে চাবিটাকে আমি লুজ করে দিলাম।
হুম হুম হুম
হ্যাঁ, চাবিটাকে লুজ করে দিয়ে আমি এইভাবে বটিটাকে খুলে ফেলতে পারবো।
ওকে ওকে,
আর সবচেয়ে বড় ব্যাপার, এটা কিন্তু ইলেকট্রোপ্লেটিং কোটিং করা আছে, সিলভার কালারের বটি হবে, এটা সহজে জং আসবে না এবং আমাদের ফোন নম্বর খোদাই করা থাকবে নকল প্রতিরোধে, ঠিক আছে?
হুম হুম ওকে।
তো আপনি যখন এইভাবে চাবিটা খুলে দিয়ে এটাকে পুরা ব্যান্ড করে রাখতে পারবেন, পুরা ব্যান্ড করে রেখে এটা কিন্তু এখন একটা নর্মাল টুল হয়ে গেল।
হুম হুম ও দারুণ সিস্টেম। হুম হুম টুল হয়ে গেল।
তার মানে আপনি এটাকে বটি হিসাবে ব্যবহার করতে পারছেন, টুল হিসাবে ব্যবহার করতে পারছেন, আবার কুড়ানিও ব্যবহার করা যাবে। আমি কুড়ানিটার ব্যবহার হ্যাঁ আমি দেখাবো।
এটার সাথে কোরআনিও আছে।
এই যে এখানে দেখেন আমি এখন টুল হিসাবে এটা ব্যবহার করছি, এখানে কিন্তু পায়ে লাগবে না বা কেটে যাওয়ার কোনো ইয়ে নাই।
হুম হুম হুম
দেখেন এখানে সেফটি মেজারমেন্ট করা আছে।
একদম দেখেন
হ্যাঁ হ্যাঁ আবার নিচে দেখেন চারটা রাবার দেওয়া আছে যাতে টাইলসের কোনো ক্ষতি না হয়।
ক্ষতি না হয়।
অর্থাৎ কারোর রান্নাঘর যদি পনেরো ইঞ্চি জায়গা থাকে তাহলেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
হুম হুম
ঢাকা বাড়ি, ঢাকার ফ্ল্যাট বাড়িতে কিন্তু রান্নাঘরের জায়গাগুলো কম হয়, সেক্ষেত্রে আপনি রাখেন আপনার রান্নাঘরে পনেরো ইঞ্চি, কারণ এটা পনেরো ইঞ্চি লম্বা, এখানে দশ ইঞ্চি চওড়া আছে এবং এটা সহজে মুভিং করা যাবে, আপনার টাইলসের কোনো ক্ষতি হবে না, কারণ রাবার দেওয়া থাকবে, চারটা পায়ে চারটা রাবার দেওয়া থাকবে।
জায়গা কম থাকে, হ্যাঁ কারেক্ট। হুম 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 ওকে একদম। ওকে, সো ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন, লাইভটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা?
এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়ে আমরা কাজ করছি দীর্ঘ তিন বছরের বেশি।
একদম।
তো আমাদের কাস্টমাররা আলহামদুলিল্লাহ এটা খুব পছন্দ করে এবং অনেকে উপকৃত হয়েছেন।
হুম হুম
আমরা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছি, আমরা মা বোনের কষ্টগুলোকে কনজিউম করার চেষ্টা করছি।
ওকে
এখন আমি কুরানির ব্যবহারটা দেখাই।
ওকে, এই যে দেখেন কোরআনি বের হয়ে আসছে।
হ্যাঁ,
এর মধ্যে আপনারা জানান আপনারা ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কারা কোথা থেকে দেখছেন। আর যাদের আসলে প্রয়োজন, এটা কিন্তু খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট। দেখেন এটার সাথে কোরআনিও কিন্তু আছে।
এটার সাথে আবার কুরানিও সেট করা যাবে।
ওকে
এই যে আমরা কুরানিটা সেট করে নিচ্ছি।
দেখেন
আমি ভিউয়ার্সদের বলবো, কাস্টমারদেরকে বলবো যে এটা একটা প্রয়োজনীয় প্রোডাক্ট। আপনি একটা প্রোডাক্ট কিনে বিশ পঁচিশ বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। অর্থাৎ দাম দিয়ে আপনি একটা ভালো জিনিস কিনুন। হ্যাঁ, আপনার আপনার কষ্টের টাকা একটা ভালো জিনিস কিনলে আপনি এটা অনেক বছর ব্যবহার করতে পারবেন এবং আপনার পরিবারের উপকার হবে।
একদম তাই।
এটা আপনি কিন্তু কিনবেন, এটা it's not a fashionable product, it's a essential product, একটা হোম অ্যাপ্লায়েন্সের মতো।
hmm hmm hmm
আপনারা যারা হোম অ্যাপ্লায়েন্স কিনছেন তাদের বাড়িতেও কিন্তু এটা একটা হোম অ্যাপ্লায়েন্স হিসাবে থাকবে।
একদম।
এই যে এই কুরানি কিন্তু সেট হয়ে গেল। আর এখানে কিন্তু আমরা তখন বটির বদলে এইখানে আমি এইভাবে নারকেলটা কুড়তে পারবো, কুড়ে এখানে রাখতে পারবো, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে,
তাহলে আমি প্রোডাক্টটা তো দেখিয়ে দিলাম।
খুবই দারুণ সিস্টেম আছে কিন্তু।
হ্যাঁ, এখন এই জিনিসটার আমরা প্রাইসটা বলে দিই।
ওকে,
এটার দাম হচ্ছে, শুধু টুল কাটার নিলে দাম পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটার মেটেরিয়াল কি আসলে?
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে এম এস লোহার তৈরি টুল এবং এনামেল পেইন্ট করা আছে, এটা হচ্ছে সিলভার কালারের পেইন্ট করা।
হুম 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 আচ্ছা, এই কালারটা যেটা করা, এটা উঠে যাবে না?
আর এই যে বটিটা আছে না, এই কালারটা উঠবে, আস্তে আস্তে ফেড হবে, কিন্তু বটিতে যে কালারটা করা আছে এটা ইলেকট্রোপ্লেটিং, এটা সিলভার কালারের বটি হবে।
ওকে হুম হুম
দেখেন সিলভার কালার, এটাতে সহজে কিন্তু আপনার জং আসবে না।
এই যে সিলভার কালার।
হুম, এগুলোতে সহজে জং পড়বে না।
ওকে ওকে
আর যদি কালারটা আপনার ডিসকালার হয় তখন আপনি বাসাতেই কালার করে নিতে পারবেন। প্রত্যেকটা জিনিসই একটা সময় পর্যন্ত থাকবে, তারপরে সেটা ফেড হতে থাকবে, কিন্তু এটা আপনি নিজে কালার করে নিতে পারবেন।
ওকে হুম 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 আচ্ছা
বিশ পঁচিশ বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন, কারণ
আচ্ছা, বটির কালার কি একটাই নাকি অন্য কোনো কালার হয়?
এটা একটাই কালার, সিলভার কালারের সাথে। আর এটা কিন্তু অনেক হেভি, হ্যাঁ মানে আমি উঠে দাঁড়ালাম, এটা কিন্তু খেলনা কিছু না, হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন অনেক হেভি। একদম তাই।
তো এইটার দাম থাকছে অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। হুম হুম ওকে ওকে।
আচ্ছা, এখন আমি যে জিনিসটা দেখাবো যে আমরা একটা প্যাকেজ সবসময় রাখি কিচেন কাটার্স।
হুম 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 হুম
তা আমরা একটা রান্নাঘরের ইন টোটাল একটা প্যাকেজ আইটেম তৈরি করেছি, যেটা আপনার রান্নাঘরের প্রত্যেকটা প্রোডাক্ট কাজে লাগবে। সেই প্রত্যেকটা প্রোডাক্ট আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি।
হুম
তার আগে দেখাই, এটা হচ্ছে মুগুর, তেঁতুল কাঠের মুগুর। এটা কেন লাগে? কারণ বটির বটির উপরের অংশ দিয়ে আমরা সবসময় নরম জিনিস কাটি, হ্যাঁ কাটতে হবে, কারণ এটা পাতলা করে তৈরি করা, এখানে নরম জিনিস কাটতে হবে আর এখানে শক্ত জিনিস কাটতে হবে।
এটা দিয়ে আবার কি হয়? হুম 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 আচ্ছা,
এই শক্ত জিনিস কাটার জন্য মুগুরটা খুব দরকার। মানে মুরগির হাড্ডি, মাছের মাথা আপনি এখানে বটির নিচের অংশে রেখে এরকম বাড়ি দিলে কেটে যাবে, ঠিক আছে, ইজিলি কেটে যাবে।
হুম, একদম ইজিলি কেটে যাবে।
এবং বটি এভাবে ব্যবহার করতে হবে। এইভাবে যদি আপনি বটি না ব্যবহার করেন, বটির মুখটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনার মনে হবে প্রোডাক্টটা ভালো না। আসলে প্রোডাক্ট ব্যবহারেরও কিছু নিয়মাবলী থাকে, যে কোনো প্রোডাক্ট, সেটা আপনার হোম অ্যাপ্লায়েন্স, যে কোনো প্রোডাক্টই একটু যত্ন সহকারে ব্যবহার করতে হয়।
একদম তাই,
আচ্ছা, আমরা যে প্যাকেজটা করেছি, একটা দশটা প্রোডাক্টের প্যাকেজ করেছি।
একদম ওকে। হুম হুম দশটা প্রোডাক্ট নিয়ে।
হুম সেই দশটা প্রোডাক্টের প্যাকেজের সাথে থাকছে একটা মুগুর, তেঁতুল কাঠের।
আচ্ছা, গেল একটা।
আচ্ছা, আর একটা ধার করা পাথর, এটা দিয়ে আপনি বটি, বাসার সব কিছু ধার করতে পারবেন। ইন্ডিয়ান একটা ঘড়ি মার্কা পাথর, এটা দিয়ে বটি, চাপাতি, ছুরি সব কিছু আপনি ধার করতে পারবেন বাসায়।
হুম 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 আচ্ছা,
এই একটা ধার করা পাথর থাকবে প্যাকেজে।
ওকে।
তারপরে থাকছে হচ্ছে দুইটা ফিঙ্গার ক্যাপ, বুড়ো আঙ্গুলে পরে কাটাকুটি করলে বুড়ো আঙ্গুলটা কেটে যাবে না, দুইটা ফিঙ্গার ক্যাপ থাকছে।
হুম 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 কেটে যাবে না। অনেক সময় ভাজি টাজি কাটার সময় যে এই সাইডটা হচ্ছে কুচি কুচি হয়ে যায়, তো সেইটা সেফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের হাত কেটে যায়, আপনি ভালো করে দেখবেন যে মেয়েদের হাত কিন্তু কেটে যায়। অনেক সময় মহিলাদের এটা ব্যবহার করতে যেয়ে তাদের বুড়ো আঙ্গুলটা কেটে যাচ্ছে, এটা কিন্তু খুব কষ্টকর বিষয়।
হুম হুম হুম
এটা সেভ করার জন্যই কিন্তু আমাদের এই দুই ফিঙ্গার ক্যাপগুলো প্যাকেজে থাকবে।
ওকে,
এটাও আমাদের নিজেদের তৈরি। আর থাকছে একটা বটির কাভার, এই যে বটির এইভাবে কাভারিং করে রাখতে পারবেন।
বটির কাভারও কিন্তু থাকছে।
এইটাতে আপনার জিপার সিস্টেম আছে, এই দেখেন জিপারটা সিস্টেম, এভাবে বটি কাভার করে রাখতে পারবেন, আবার চাইলে ফোল্ড করেও রাখতে পারবেন।
হুম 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 ফোল্ড করেও রাখা যাবে সেফলি।
আচ্ছা, তাহলে আমি কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাই দিছি।
ওকে,
আরও থাকছে দুইটা ভেজিটেবল বয়েল ব্যাগ। এটা আমরা ভেজিটেবল বয়েল ব্যাগটা কি বলে,
আচ্ছা, যারা আমার মতো ভর্তা লাভার আছেন তাদের জন্য একদম আইডিয়াল একটা প্রোডাক্ট।
যারা ভর্তা লাভার, এক্স্যাক্টলি। আসলে এখন মানে বর্ষাকাল কিন্তু একটু বেশ মানে খাবার মুখরোচক খাবারের জন্য মানুষের একটা ইয়ে থাকে, যেমন খিচুড়ি, মাংস।
মানে খিচুড়ি একদম জমজমাট খিচুড়ি হবে,
এই সময় এই প্রোডাক্টগুলো বাসায় থাকলে আরো বেশি ভালো, এবং ভর্তা খেতেও কিন্তু, ভর্তা খেতে কিন্তু বর্ষাকালে ভালো লাগে।
একদম খিচুড়ির সাথে ভর্তা একদম পারফেক্ট।
হ্যাঁ, তাই এই যে দেখেন আমি এখন এই আলু ভর্তাটা করব, এইটা আমি এই ভেজিটেবল বয়েল ব্যাগে দিয়ে দিলে, ভেজিটেবল বয়েল ব্যাগে দিয়ে আমরা এটা গরম পানি বা ভাতের মধ্যে দিয়ে দিলে এটা সিদ্ধ হয়ে যাবে।
হুম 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 হুম
হ্যাঁ, আর সিদ্ধ হলে তখন আমরা বের করে এটা ভর্তা করতে পারবো।
আচ্ছা, ওকে, ভর্তা করতে পারবো
এইটা হাইজেনিক হবে, এটা এসিনেট কাপড়, পানি পাস করবে এবং টেকসই হবে। আমরা বাসায় মূলত এগুলো পুরাতন কাপড় ইউজ করি যেটা হাইজেনিক না, কিন্তু এটা এই দুইটা ভেজিটেবল বয়েল ব্যাগ এই প্যাকেজে থাকছে।
একদম। হুম হুম আচ্ছা, ওকে। আর এটা কিন্তু বেশ ইজি টু ইউজ একদম।
হ্যাঁ, ইজি টু ইউজ একদম। এটা খুবই ক্রিয়েটিভ একটা প্রোডাক্ট আমাদের।
ওকে, নেক্সট দেখবো আমরা।
আরও থাকবে, আরও এই প্যাকেজে থাকবে একটা কিচেন অ্যাপ্রন থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা শেয়ার করে দেন আর বেশি করে কমেন্ট করে জানান, আরো কিছু আমরা দেখাবো, তো আমাদের সাথে কানেক্ট থাকেন।
আরও কিছু প্রোডাক্ট থাকবে, আরও থাকবে, আরও কিছু ভালো ভালো প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে kitchen apron, hundred percent waterproof kitchen apron. এটা মাল্টিপল ইউজ করা যাবে।
আচ্ছা,
এটা আপনি চাইলে পরে অজু করেন, এটাতে কাপড় ভিজবে না। আপনি চাইলে পরে যদি মেকআপ করেন এটা পরে মহিলারা, সেটাও ইয়ে হবে না।
হুম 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 একদম।
রান্নাঘরে তো অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি লিকেজ হবে না, এটা ধুতে ধোয়া লাগবে না।
ওকে,
আবার এটাকে কিচেন ক্যাপ বলি আমরা, এটাও থাকছে একটা প্যাকেজে। এটা কিচেন ক্যাপ বলি, আবার শাওয়ার ক্যাপও বলি। এটাকে ক্যাপ হিসাবে কিচেনে যেমন ব্যবহার করতে পারছেন, এটাও একই, এটা ইয়ে করা, ম্যাচিং করা।
হুম হুম
তো এটাকে কিচেন ক্যাপ এবং শাওয়ার ক্যাপ হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করা যায়।
অর্থাৎ আপনি দিনে তিন চারবার গোসল করার ইয়ে আছে, তাহলে আপনি এই শাওয়ার ক্যাপ পরে গোসল করেন, আপনার মাথা বা চুল ভিজবে না, ভিজবে না, সুযোগ নাই।
হুম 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 মানে চুলটা ভিজবে না, ঠান্ডাও লাগার কোনো সুযোগ নাই।
তাহলে এই যে থাকলো আর একটা কিচেন ক্যাপ, একটা থাকছে হচ্ছে মাছের আঁশ ছড়নি, এটা দিয়ে মাছের আঁশ ছড়াতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই একটা নয়টা প্রোডাক্ট, টোটাল নয়টা দেখালাম।
হুম হুম
আর এই একটা হাফ কেজি ওজনের চাপাতি থাকছে, যেটা মহিলাদের ব্যবহার উপযোগী।
ওকে,
এটা দিয়ে মহিলারা চপিং করতে পারবে, হাঁসের মাংস, মুরগির মাংস বা খাসির মাংসটাও কাটতে পারবে।
হুম হুম হুম
এই টোটাল দশটা প্রোডাক্টের প্যাকেজ যদি নেন, আমরা কুরবানি ঈদে প্যাকেজের দাম দিয়েছিলাম ছয় হাজার পাঁচশো টাকা, আপনাদেরও হয়তো মনে থাকবে যারা পুরাতন ভিউয়ার্স আছে।
আচ্ছা, হুম হুম হুম
সো পুরাতন ভিউয়ার্সদের জন্য একটা ডিসকাউন্ট রাখবো অনলি ফর সাত দিনের জন্য। সাত দিন পর কিন্তু অফার থাকবে না।
সাত দিনের জন্য দশটা প্রোডাক্ট।
হ্যাঁ, দশটা প্রোডাক্টের প্যাকেজটার দাম ছিল ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ তো অবভিয়াসলি ফ্রি ছিল সারা বাংলাদেশে।
হুম হুম হুম
যদি প্যাকেজটা নেয় দশটা প্রোডাক্টের প্যাকেজ, তাহলে আরও দুইশো টাকার ডিসকাউন্ট, ছয় হাজার তিনশো টাকাতে দশটা প্রোডাক্টের প্যাকেজ,
ছয় হাজার তিনশো টাকাতে দশটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
ছয় হাজার তিনশো, ডেলিভারি চার্জ ফ্রি সাত দিনের জন্য ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ওকে, সাত দিনের জন্য, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ওকে।
আচ্ছা,
যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু আপনার মায়েদেরকে গিফট দিতে পারেন।
বেশি বেশি করে কিনবেন,
ওকে, খুবই দারুণ একটা প্রোডাক্ট, একদম বসে বসে আরাম করে কাটাকাটি করবে,
এগুলো সবই কাজের প্রোডাক্ট। মানে এটা এত ইউজফুল একটা প্রোডাক্ট, এইটা নিয়ে আসলে কখনো মানে এইরকম চিন্তা করার অবকাশ নাই যে আমি একটা এমন প্রোডাক্ট কিনছি যেটা কাজে লাগবে না। এগুলো কিন্তু টাকা নষ্ট হবে এরকম কিছু না।
আর যেটাতে আমার টাকা নষ্ট হবে।
এটা কিন্তু বিশ পঁচিশ বছরে একটা প্রোডাক্ট আপনার বাসায় থাকবে, আপনার মা বোন ইউজ করবে। আর বটিকে কিন্তু এত হেলাফেলা করার কিছু নাই। হ্যাঁ, অনেকে আমাদের দেশে একটা ট্রেন্ড আছে যে বটি মানেই হচ্ছে হেলাফেলা, হ্যাঁ এরকম দাম দিয়ে কিনবো।
সেইটাই। হুম হুম হুম
আসলে দাম দিয়ে তো একটা ভালো বটিই কিনবো, তাই না? খারাপ বটি তো কিনবো না, কারণ আপনি মাসে মাসে বছরে বছরে বটি কিনবেন না।
একদম তাই, কারেক্ট। সেটাই, আসলে এগুলো তো আর রেগুলার কেনার জিনিসও না, স্বাভাবিকভাবেই।
হ্যাঁ, রেগুলার কেনার জিনিসও না। আপনি তো সবসময় কামারের বাসায় যেতে পারবেন না, কামারের কাছে আপনি সবসময় যে সব কিছু তৈরি করাতে পারবেন না।
ঠিক।
হ্যাঁ, তাই তার থেকে একটা ভালো প্রোডাক্ট কিনলে আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন। এখন যেটা দেখাবো এটাও ভাইরাল একটা বটি, কারণ অনেকে বসে কাটার বটিতে কাজ করতে যারা ইয়ে করে না, বা ঢাকা শহরে বেশিরভাগ যারা দাঁড়িয়ে কাটার বসি বটিটাকে বেশি পছন্দ করে।
হুম হুম হুম
রান্নাঘরে এইটা সিঙ্কের উপরে দেড় ইঞ্চি কাটটা, এইটা একটু কাস্টমারকে দেখান কিভাবে সেট করতে হয়।
এই যে।
এই যে, কিংবা আমরা ওখানেও দেখাই, এই যে এখানে নিয়ে যেয়ে দেখাই।
ওকে।
এইখানে আমি যদি এইভাবে টেবিলে সেট করে দিলাম, ঠিক আছে।
হুম হুম
এখন আমি আপনি দেখেন এখানে আমি কেটে দেখাচ্ছি। এইভাবে আপনি জাস্ট টেবিলের সাথে এইভাবে ধরে রেখে আপনি ইজিলি কাটতে পারবেন।
এই যে এখন আলু কাটা হচ্ছে, একদম দাঁড়িয়ে কাটার বডি।
এটা দাঁড়িয়ে কাটার, হুম,
এগুলো হচ্ছে আপনারা আরামসে হচ্ছে দাঁড়িয়ে কাটতে পারবেন এই বটিগুলো দিয়ে।
এটা দিয়ে দাঁড়িয়ে কাটার বটি, এইটা খুবই ধারালো হবে এবং কুচি কুচি করে কাটতে পারবেন সব কিছু।
এইটার তো ভাইয়া গোল্ডেন কালার দেখতে পাচ্ছি, এটা কি অন্য কোনো কালার হয়?
হ্যাঁ, না, এটা গোল্ডেন কালারটা আমরা করেছি, এটা ইলেকট্রোপ্লেটিং কোটিং করা, এটাতে সহজে জং আসবে না, তবে লাইফ টাইম কোনো কালার গ্যারান্টি থাকে না।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, লাইফ টাইম না।
ওকে।
তো এই বটিটা যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে কুরানি সহ পাওয়া যাবে।
হুম হুম হুম
এখানে কুরানি সহ যদি প্রোডাক্টটা নিতে চাই তাহলে চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে
আর সিঙ্গেল বটি নিলে ডেলিভারি চার্জ অবশ্যই ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে আড়াইশো টাকা পড়বে, ঠিক আছে।
ওকে।
তো এটার সাথে আপনি কিন্তু এইটাও ফোল্ড করে রাখতে পারবেন, এটা চাবি সিস্টেম।
আচ্ছা, এটাও ফোল্ড করে রাখা যাবে।
হ্যাঁ, ফোল্ড করে এই যেখানে এইভাবে চাবিগুলো আপনি খুলে ফেলতে পারবেন।
বাসায় বাচ্চা কাচ্চা থাকলে এরকম বটি রাখলে কিন্তু একটু রিস্ক থাকে।
হ্যাঁ, একটু রিস্ক থাকে, জি।
ওকে, সো এইভাবে যদি আপনি ফোল্ড করে রাখেন সেই রিস্কটা আর থাকছে না।
এই যে দেখেন আপনি, আমি কিভাবে চাবিটা খুলে ফেলছি।
এই যে দেখেন, খুবই দারুণ কিন্তু। ওকে,
এই দেখেন ফোল্ড করে রাখলাম আমরা, এইভাবে আপনি ফোল্ড করে রাখতে পারবেন। অনেকে বলেন যে এখানে নিচে নাট লাগে, আসলে নাট ছাড়া কাজ করা যায়।
হুম হুম
আপনার নাট ওইটা একটা কমপ্লিকেসি, যারা বিক্রি করছে ওইটা I wash মাত্র। হ্যাঁ, তো এইভাবে আপনি ফোল্ড করে রাখতে পারবেন, দেখেছেন, এইভাবে ফোল্ড করে রাখা যাবে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন খুব সুন্দর। আচ্ছা,
আর দাঁড়িয়ে কাটা তো আমি দেখালামই আপনাকে কিভাবে দাঁড়িয়ে কাটতে হয়, তারপরেও আমি কাস্টমারকে আরেকবার দেখাবো যে এই কনফিউশনটা অনেক কাস্টমারের থাকে এবং তারা বলে যে আপনার নিচে নাট লাগানো থাকবে কিনা। আসলে ওইটা হচ্ছে I wash, ওইটাতে আরও কমপ্লিকেসি বাড়ে। আপনার ব্যবহার করতে গেলে প্রোডাক্টটা যখন ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনার জন্য আরও প্রবলেম হচ্ছে, ঠিক আছে।
ওকে, ও
তা আমি একটু দেখাই আরেকবার একটু কাস্টমারকে কিভাবে কেটে আপনি, এই যে দেখুন,
এই যে দেখেন, খুব আরাম করে আপনি হচ্ছে দাঁড়িয়ে কাটাকাটি করতে পারবেন।
এই যে দেখুন আমি আমি কুচি কুচি করে ফেলতেছি, এই যে এই যে হুম, এইভাবে আপনি আরাম করে দাঁড়িয়ে কেটে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটা বটি ব্যবহার করার শেষে বটির উপরের অংশ দিয়ে নরম জিনিস আর বটির নিচের অংশ দিয়ে শক্ত জিনিস কাটতে হবে।
ওকে, আচ্ছা,
এক্ষেত্রে আপনি মুগুর দিয়ে এখানে মুরগির হাড্ডি রেখে একটা বাড়ি দিলে কেটে যাবে।
হুম হুম ওকে,
আচ্ছা, আমি তো এই প্রোডাক্টের দাম বলেই দিয়েছি, এটার সাথে আবার কুরানিও সেট করা যাবে।
হুম
হ্যাঁ, ওই একইভাবে ওই যেভাবে আমরা দাঁড়িয়ে কাটার বটিটা কুরানি সেট করে রেখেছি, বসে কাটার এবং দাঁড়িয়ে কাটার এখানেও সেট করা যাবে।
ওকে, হুম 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 এইভাবে হচ্ছে এটাও সেট করা যাবে।
তো এটার সাথেও কিন্তু প্যাকেজ অফার আছে।
ওকে
হ্যাঁ, এটার সাথে ওই দশটা প্রোডাক্টের প্যাকেজ, যেমন বটির কাভার, ঠিক আছে, বটির কাভারটা থাকছে, এই বটি কাভার থাকছে একটা, তারপরে মাছের আঁশছন্নি থাকছে, দুইটা ভেজিটেবল বয়েল ব্যাগ থাকছে, হ্যাঁ, তারপরে দুইটা ফিঙ্গার ক্যাপ থাকছে, মুগুর থাকছে সাথে প্যাকেজে, হাফ কেজি ওজনের চাপাতি থাকবে একটা, তারপরে কিচেন ক্যাপ, শাওয়ার ক্যাপ এবং কিচেন অ্যাপ্রন।
ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম
এই যে টোটাল দশটা প্রোডাক্টের প্যাকেজটা আগেও যেটা দেখিয়েছি এখনও, এবং ধার করা পাথরটা, এই টোটাল দশটা প্যাকেজ যদি প্রোডাক্টের প্যাকেজটা নেয় সেক্ষেত্রে দাম ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, পাঁচ হাজার টাকা।
আমরা কুরবানি ঈদে এটা পাঁচ হাজার টাকা দিয়ে আপনাদের কাছে দিয়েছি।
হুম হুম
ঈদের পরে আমরা একটা সাত দিনের ডিসকাউন্ট রেখেছি আপনাদের জন্য, যারা পুরাতন কাস্টমার তারাও ক্রয় করতে পারেন, তাদের জন্য আমরা চার হাজার আটশো টাকাতে এই টোটাল প্যাকেজটা দিচ্ছি, দুশো টাকা ডিসকাউন্ট থাকছে,
ওকে, চার হাজার আটশো টাকায় কিন্তু আপনি এটার সাথে মানে দশটা প্রোডাক্ট প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
দশটা প্রোডাক্টের প্যাকেজটা পেয়ে যাচ্ছে।
ওকে, নেক্সট কি দেখবো?
জি আচ্ছা, নেক্সট হচ্ছে একটা ছোট আরেকটা আমরা নতুন আরেকটা আইটেম বের করেছি, এটা কোরবানি ঈদে চালিয়েছি, এখনও আমরা দেখাচ্ছি।
হুম হুম
এইটা হচ্ছে তেঁতুল কাঠের গুঁড়ি, এটা মেশিনে প্রস্তুত করা, এটা কিন্তু পরিষ্কার, হ্যাঁ হাইজেনিক।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এইটা আপনারা অনেকে চপিং করতে পছন্দ করেন, যে মাংস বা সবজি চপিং করতে চান, তো আমি একটু দেখাই।
হুম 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 হুম
এই যে চপিং করা, এটা একটা ছুরি, এটা ট্রাকের স্প্রিংয়ের ছুরি, এটা দিয়ে আপনি মাংস চপিং করতে পারবেন, এটা দিয়ে আপনি সবজি এভাবে চপিং করতে পারবেন। হ্যাঁ, এখন এই চপিং বোর্ডটা সহ যদি কেউ এই ছুরিটা নিতে চায় তাহলে এইটার দাম পনেরোশো টাকা থাকছে, অনলি পনেরোশো টাকা।
একদম। হুম হুম ওকে,
আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো। এই এই সেটটা যদি নিতে চায় চপিং বোর্ড সহ এই ছুরিটা, তো সেক্ষেত্রে এটার দাম পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো।
আচ্ছা, ওকে, আড়াইশো।
আচ্ছা, এখন আমরা আরও কিছু কম বাজেটের বটি দেখাবো।
হুম হুম হুম
কম বাজেটের বটিটা হচ্ছে এইটা হচ্ছে ফ্রুটস কাটার। হ্যাঁ, এটাও কিন্তু ফোল্ড করে রাখা যাবে, এটা ফোল্ড করে রাখা যাবে এবং এটাকে ফলমূল সবজি কাটার জন্য আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
ছোট ফ্যামিলি যারা, ছোট মাছ, তবে মুরগির হাড্ডি টাড্ডি কাটা যাবে না। এটার দাম পড়বে মাত্র এগারোশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এইটা একটা ফোল্ডিং কাটার, এটাতেও কুরানি দেওয়া যাবে, চাইলে চাইলে কুরানি দিতে পারবো।
আড়াইশো টাকা।
কুরানি সহ নিলে এটা দুই হাজার পঞ্চাশ, আর কুরানি ছাড়া যদি এই ফোল্ডিং কাটারটা নেয় এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
হুম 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 হুম
এটা মাঝারি সাইজের, মাঝারি সাইজের মধ্যে সতেরো।
সতেরোশো পঞ্চাশ। ওকে।
আর আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমাদের মানে বহু পুরাতন একটা প্রোডাক্ট, এইটার দাম হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
তবে এটা ফোল্ড করে রাখা যাবে না, এটা ফিক্সড হয়ে থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো। আচ্ছা, আরও একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট দেখা, এটা হচ্ছে দা ডাব নারকেল কাটার জন্য মহিলাদের খুব লাগে, এটা হচ্ছে সাড়ে নয়শো টাকা, ঠিক আছে, কাঠের হাতল সহ এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাসায় আসলে লাগে। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, এটা লোহার হাতল, ঠিক আছে, অনলি সাতশো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরও আছে আপনার, এটাকে বলা হয় বাউলি। বাউলি দিয়ে আপনি চায়ের হাঁড়ি কড়াই ধরতে পারবেন, এটার দাম হচ্ছে অনলি সাড়ে তিনশো টাকা।
হুম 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 হুম
এগুলো সবই কামারের প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
স্টক ক্লিয়ারিং একটা ইয়ে থাকে, আমরা কিন্তু এগুলাতে ডিসকাউন্ট দিচ্ছি। আগে এটা সাড়ে চারশো ছিল, এটা সাড়ে তিনশো ছিল, এখন এটা সাড়ে তিনশো, এটা আড়াইশো টাকা।
হুম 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 ওকে, মানে মোটামুটি সবগুলো প্রোডাক্টেই কিন্তু এখন ডিসকাউন্ট চলছে। ওকে, সো যারা যেটা নিয়ে নিতে চান বা আপনার দরকার আসলে, যেহেতু এগুলো প্রয়োজনীয় প্রোডাক্ট, প্রয়োজন হলে অবশ্যই দ্রুত দ্রুত নিয়ে নিতে পারেন।
ডিসকাউন্ট চলছে জি,
ওকে, প্রাইস কিন্তু আবার বেড়ে যেতে পারে। সো যেহেতু এখন অফার চলছে,
সাত দিনের জন্য এই প্রাইসটা থাকবে। আমি যে বললাম সাত দিনের জন্য এই অফারগুলো থাকবে, তারপরে আবার আগের দামে চলে যাবে।
দামে চলে আসবে।
জি,
সো অবশ্যই অফারটা অ্যাভেল করতে হলে সাত দিনের মধ্যেই কিন্তু আপনাকে নিতে হবে। ওকে, সো ভাইয়া যারা এসে নিতে চাবে স্পট পারচেস, তারা কি
আমাদের কিচেন কাটার্স, এটা আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে দুইশো বিশ বাই এ বাই থ্রি, দক্ষিণ পাইকপাড়া, কল্যাণপুর, Mirpur, Dhaka.
হুম হুম হুম
এটা মিরপুর কল্যাণপুরের মাঝখানে, আপনি বাংলা কলেজের অপোজিট দিয়ে আসতে পারবেন, ষাট ফিট দিয়ে আসতে পারবেন, কল্যাণপুর হয়ে আসতে পারবেন, বিভিন্ন সাইড দিয়ে আপনি আসতে পারবেন।
আচ্ছা
আসার আগে আমাদের ফোন দেন, আমরা আরও বলে দিব আপনাদেরকে অ্যাড্রেসটা। এবং অনলাইনে আমাদের কিচেন কাটার্স নামে সার্চ দিলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাবে। আর তাছাড়া আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আমাদের কিচেন কাটার্স নামে একটা ফেসবুক পেজ আছে আমাদের।
সবাই তো দেশ থেকে সবাই অর্ডার করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ দেশ বাইরে, দেশের বাইরে থেকেও অর্ডার করে করতে পারবেন। বাংলাদেশের ভিতরে ডেলিভারি চাইলে দেওয়া যাবে।
হুম হুম হুম
আর বাংলাদেশের বাইরে ডেলিভারি যদি নিতে চাই তাহলে সেক্ষেত্রে একটু সময় লাগবে, তবে সেক্ষেত্রে অগ্রিম পেমেন্ট করতে হবে দেশের বাইরে প্রোডাক্টটা নিতে গেলে।
ওকে, আচ্ছা, ওকে।
ঠিক আছে,
সো আমরা আসলে সবগুলোই প্রপার দেখানো ট্রাই করেছি, তারপরও যদি কিছু আমাদের মিস হয়ে যায় অবশ্যই কিন্তু আপনার নাম্বার আছে স্ক্রিনে দেয়, নাম্বারে কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। ওকে, সো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেন, লাইফটা আর বড় করবো না। আপনাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায় না। ওকে, সো যেহেতু লাইভ করে ফেলেছি, অবশ্যই আপনারা I think আপনাদের খুবই একটা দারুণ একটা লাইভ দেখেছেন আপনারা।
উপকারে আসবে।
এই প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল না। ওকে, সো কিচেন কাটার্স থেকে অবশ্যই আপনাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আপনারা পেজ ভিজিট করতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, সো লাইভটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।